যদি কেউ ঘরে বন্দি করে খামারের ভিতরে 2-10টা 20টা গাড়ল ছাগলের মতো করে লালন পালন করতে চাই, কতটুকু সফলতা পাবে বলে আপনার মনে হয়?
5টা 10টা বাড়িতে রাখা যাবে, সমস্যা নেই।
আর যদি 20টা করে রাখে?
20টাও রাখা যাবে, সে যদি বাড়িতে খাই দিতে পারে 20টাও রাখা যাবে।
রাখা যাবে। ওইটা কি জাতের ভাই?
ওটা high cross,
High cross. এটার বয়স কেমন হবে?
ওটা বয়স মোটামুটি 2 বছর।
2 বছর। 50টি গাড়লের জন্য কেমন ঘর বানাতে হবে বা সেই ঘরটি কেমন খরচ হতে পারে? যদি নতুন করে কেউ শুরু করতে চায়, সে কি সিদ্ধান্ত সঠিক নিচ্ছে না ভুল করছে?
আমার জানা মতে সে সঠিক নিচ্ছে।
ভাইজান, আমরা প্রথমে জানতে চাই এই খামারটি কতদিন আগে শুরু হয়েছিল?
এই 2.5 বছর 3 বছর এরকমই হচ্ছে।
2.5 বছর, 3 বছর। কয় পিস দিয়ে শুরু হয়েছিল?
প্রথমে আমি 30টা কিনেছি,
কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করেছিলেন? অরিজিনাল না হাই ক্রস না ক্রস?
মানে কুরাস হাই কুরাস এরকম দেখে শুরু করি, আস্তে আস্তে অরিজিনাল লেগেছি।
যেটা দিয়ে শুরু করেছেন সেগুলো কি এরকম ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই রকম ছিল।
ওই কোয়ালিটির ছিল। তখন কেমন দাম পড়েছিল?
আমি 30টা একবারে কিনেছিলাম 5.5 লাখ টাকা, 5 লাখ এরকম।
এখন আপনার খামারে কতগুলো আছে?
70টা আছে।
70 পিস আছে।